ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা সাড়ে চার লাখ টাকা নির্ধারণের দাবি জানিয়েছে fbcci. বুধবার বাজেট সংক্রান্ত পরামর্শ কমিটির সভায় এই দাবি জানানো হয়। এ সময় এনবিআর ব্যবসা বান্ধব কর কাঠামো গড়ে তোলার প্রতিশ্রুতি দেয়। আর অর্থ উপদেষ্টা জানান, আসন্ন বাজেট হবে বাস্তবায়নযোগ্য ও লক্ষ্যভিত্তিক।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
নতুন অর্থবছরের বাজেট নিয়ে বুধবার পরামর্শক কমিটির পঁয়তাল্লিশতম সভা আয়োজন করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এবং Federation of Bangladesh Chamber of Commerce and Industry F B C C I. সভায় ভ্যাটের হার কমিয়ে শুল্ক কাঠামোর বৈষম্য দূর করার দাবি জানান ব্যবসায়ীরা।
একটা কাগজ আমার কাছে এটা থাকে সিক্স পয়েন্ট ফাইভ, এটা লিখে আমাকে গাড়ির সাথে দিয়ে দিতে হবে, না দিলে আমার গাড়িটাকে আটকাবে। তা ততক্ষণ আমার শিপমেন্ট ডেট ফেল।
আমার এই কাস্টম এনবিআর এর যে দূর অব্যবস্থাপনাগুলি আছে এগুলি দূর করতে হবে।
মূল্য ঘোষণা দেই, ওই মূল্যেই যাতে এটা মূল্য ঘোষণাটা অ্যাকসেপ্ট করা হয়।
এ সময় বর্তমান মূল্যস্ফীতি এবং নিম্ন আয়ের মানুষের প্রকৃত আয় বিবেচনায় ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা এক লাখ টাকা বাড়িয়ে সাড়ে চার লাখ টাকা নির্ধারণের দাবি জানায় fbcci.
ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়ের সীমা এক লক্ষ টাকা বৃদ্ধি করে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা নির্ধারণ করার সুপারিশ করছি।
বৈঠকে এনবিআর চেয়ারম্যান জানান, সরকারের লক্ষ্য ব্যবসা বান্ধব কর কাঠামো গড়ে তোলা।
সামনে বড় ডিজিটালাইজেশনের একটা প্রজেক্ট নিচ্ছি, সেখানে আমরা আপনাদের যেই কমপ্লেনগুলো হয় সেগুলোকে আমরা সহজ করার জন্য চেষ্টা করব।
অতীতের বাজেটকে ব্যয়ের মহোৎসব হিসেবে উল্লেখ করে দুই উপদেষ্টা জানান, এবারের বাজেট হবে বাস্তবায়নযোগ্য ও লক্ষ্যভিত্তিক।
আমাদের বাজেটটাই করা হতো ব্যয়ের মহোৎসব করার জন্য। আমরা কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য বাস্তবতার ভিত্তিতে একটা বাজেট তৈরি করা।
আমরা একটু প্র্যাগমেটিক একটা বাজেট করবো, বাস্তবসম্মত ইমপ্লিমেন্ট করতে পারবো এবং আমরা শপিং লিস্ট বা উইশ লিস্টের উপর ডিপেন্ড করবো না। অনেক কিছু করিব, তারপরে সেটা ইম্প্যাক্টটা কী হবে সেটা আমরা না থাকলেও আমরা আশা করি যে আমাদের একটা মূল্যায়ন কেউ করবে।
অর্থ উপদেষ্টা আরও বলেন, যুক্তরাষ্ট্রের শুল্কারোপ নিয়ে দর কষাকষি করা হবে, তবে তাদের সাথে বিরোধে জড়ানো হবে না।
আমরা একটু মাইন্ডফুল।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।